মানে শিল্পের যে শুরু আসলে ধর্মীয় চেতনা বা ধর্মের মানে প্রকাশ থেকেই সেটি হয়েছে। আমি এই কয়েকদিন আগে, 3-4 মাস আগে আমার খুব শখ ছিল জীবনে কোনোদিন সুযোগ পাই মিশরে যাব। সেই সুযোগটা আমার গোটা মানে এই রোজার ঈদের জাস্ট একদিন পরেই মিশর যাওয়ার সুযোগ পেলাম। সেই নীলনদ দেখলাম, যে নীলনদের কথা মানে গ্রিক সাহিত্যের মধ্যে আছে, মানে একটা শিহরিত হওয়ার মতো অবস্থা। সেই ফারাওদের এবং সেই মানে অ্যানসিয়েন্ট ইজিপশিয়ানদের তাদের যে মিথ মাইথোলজি, তার যে চিত্রকল্প, তাদের যে মানে চিত্র, তাদের যে গুহার মধ্যে তাদের যে পেন্টিং, আমার বিস্মিত হতে হয়েছে। যেটা এখন সংরক্ষণ করছে সরকার সেখানে, এবং আবার পিরামিডের ভিতরে ঢুকতে পারেনি, পিরামিডের ভেতরে কিছু জিনিস তারা বাইরে সংরক্ষণ করেছে। ফারাওদের অনেক মমিও সেখানে আছে, তাদের যেটা ন্যাশনাল মিউজিয়াম, সেই মিউজিয়ামের মধ্যে। অবাক হতে হয় যে সেই সময় মানুষের বিশেষ করে যে জিওমেট্রিক যে মানে ধারণাটা, একটা হচ্ছে প্রমাণ পায় যে জিওমেট্রিক্যালি এত সঠিকভাবে পিরামিডটি তৈরি করা, এটাও তো একটা বিশাল শিল্পের নিদর্শন, তাই না স্যার? মানে ইয়েটা গড়ে ওঠা, কি বলে পিরামিডটা, কিন্তু এর ভেতরে এবং এটাকে কেন্দ্র করে যে শিল্পটা গড়ে উঠেছে সেটা হচ্ছে জিওমেট্রিক্যালি এত কারেক্ট, সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। তো সেটা দেখলাম। এবং এরপরে ইয়ের কাজ শেষ হওয়ার পর সেখানে গ্রিকরা গেছে, আপনারা জানেন, তারপরে রোমানরা গেছে। সেখানে গুহার ভিতরে সমাধিক্ষেত্র আছে, এটা ক্যাটাকম বলে। এই ক্যাটাকমগুলো আমরা অনেক গুহার অনেক নিচে, এখন অন্ধকার সিঁড়ি দিয়ে সরকার বিভিন্ন ধরনের ইয়ে রেখেছে, বাতি টাতিরও ব্যবস্থা রেখেছে, কিন্তু আমরা দেখে আসলাম ওই কবরের মানে গুহার ভেতরে মানে একটা গোরস্থান, ওখানে অসংখ্য কবর আছে, অনেক দূর যেতে হয়, মানে একেবারে গর্তের ভিতরে একবারে নিচ থেকে উপরে উঠতে। কিন্তু ওখানে যে ওই সময়ের যে গুহার চিত্রগুলি তো এত সুন্দরভাবে সেখানে পেইন্ট করা হয়েছে, যে অ্যাঞ্জেল আসছে এখানে যারা, এবং ওই সমাধিতে তাদেরকে সমাহিত করা হতো ওই ক্যাটাকম্বে, সেখানে মনে হয় মানে ওই এলাকার মানে আলেকজান্দ্রিয়ার ইয়েতে গিয়েছিলাম, সেই ক্যাটাকম্বে অভিজাত শ্রেণীর লোককেই বেশিরভাগ ওখানে সমাহিত করা হয়েছে। তো অ্যাঞ্জেল আসছে, অ্যাঞ্জেলরা ইয়ের শুয়ে আছে, যে ব্যক্তি মারা গেছেন সেই ছবি, তার সাথে মানে অ্যাঞ্জেলের ছবি, দেবতাদের ছবি। তো ওই সময়, এখন তো না ইলেকট্রিসিটি এসছে, গুহার ভিতরেও ইলেকট্রিক লাইন নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওই সময় ওই গুহাটি করে ওর ভিতরে দেওয়াল কেটে কেটে আপনার ইয়ে রাখা, মানে কফিন রাখা, আর তার পাশ দিয়ে আবার মানে ইয়েটা গড়ে তোলা, এটা একটা মানে অসাধারণ কাজ।
তাহলে মানে এই যে হিস্ট্রি অফ আর্ট, এই হিস্ট্রি অফ আর্ট এটা অনেক পুরনো। আমি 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 যতটুকু জেনেছি বা যতটুকু পড়েছি তাতে আমার কাছে মনে হয় অনেক ইতিহাসের চাইতে অত্যন্ত প্রাচীন ইতিহাস হচ্ছে এই শিল্পকলার ইতিহাস। তো এই ইতিহাস আসলে আমাদের প্রত্যেকেরই যারা ইয়ের মধ্যে আর কি, কি বলে যে যারা শিল্প মনা অথবা যারা এডুকেটেড মানুষ, শিক্ষিত মানুষ, তাদের জানা উচিত যে একটা মানব জাতির এই যে এভলিউশন হয়ে, তার চিন্তাধারার এভলিউশন হয়ে আজকের যে আধুনিক সভ্যতায় যে পৌঁছালো, এর শুরুটা কিভাবে হচ্ছে। আমরা সেই আদিম সেই চিত্রকলা থেকে তারপরে ক্লাসিক্যাল আর্ট, তারপরে নানা, এরপরে রোমান্টিসিজম গেছে, এরপরে কি বলে আপনার বিন্দু তিন্দু নানা কিছু মুভমেন্ট গেছে, শিল্পকলার নানা মুভমেন্ট গেছে। কিন্তু এই মুভমেন্টগুলোর মধ্যে দিয়েও আমরা কিন্তু আমাদের সমাজ প্রকৃতির যে এগিয়ে যাওয়া, সেই এগিয়ে যাওয়াটাও কিন্তু আমরা বুঝতে পারি, আমরা অনেকটা বুঝতে পারবো। তো আমি টিটোর কথা বলতে বলতে এটা আসলাম যে যে সমস্ত মানুষেরা, লোকেরা বা ছেলেরা শিল্পকলার সাথে যুক্ত থাকেন, কেউ পেন্টিং করছেন, কেউ ভাস্কর্য নির্মাণ করছেন, যার মধ্যে ন্যূনতম শিল্পবোধ বা শিল্প চেতনা আছে, সে কখনো ক্রিমিনাল হতে পারবে না, সে কখনো অপরাধী হবে না, এটা আমার বিশ্বাস। তাই আমি মনে করি যারা রাজনীতি করছেন তাদেরও কোনো না কোনো মাধ্যমে শিল্পের চর্চা করা উচিত। হয় তিনি কবিতাই লিখুন, তিনি পেন্টিং করুন, অথবা যেটাই করুন না কেন, একটা বোধ থাকলে পরে রাজনীতি কখনোই কলুষিত হতে পারে না। আর একজন প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন যে politics is the super fine arts. তো রাজনীতিকে সুপার ফাইন আর্টস বলছেন, যেটা এখানে সাত্তার স্যার বললেন যে কিভাবে এদেশের মানে সাংস্কৃতিক জগতের উন্নতি করা যায়, সেটা নিয়ে জিয়াউর রহমান তার সাথে অনেক আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন। একজন রাজনীতিবিদ সে সব বিষয়ে যে একবারে গভীরভাবে সুপণ্ডিত হবে তা নয়, কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি নলেজ তার থাকতে হয় এবং তার মধ্যে একটা শিল্প মন থাকতে হয়, শিল্পবোধ থাকতে হয়। সেটা ছাড়া একজন পরিপূর্ণ রাষ্ট্রনায়ক হওয়া যায় না বলে আমি মনে করি। এটা আপনার রং, রেখা, আকার, সুর, আলো, টেক্সচার, এই যে উপাদানগুলো দিয়ে একজন শিল্পী একটা দ্বিমাত্রিক পৃষ্ঠে, এই যে যেগুলো আমরা দেখছি পেন্টিং, সব দ্বিমাত্রিক পৃষ্ঠ, হয় ক্যানভাস আর না হলে কাগজ, এর মধ্যে তার চিন্তার জগৎ, তার অনুভূতি সব প্রকাশ করছে। অর্থাৎ একটা বিশ্ব জগৎ প্রকাশ করছে একটা দ্বিমাত্রিক টু ডাইমেনশনাল একটা পৃষ্ঠের মধ্যে।
কি অসাধারণ মানে অনুভূতির প্রকাশ ঘটে একটা পেইন্টিং এর মধ্যে, একটা চিত্রশিল্পের মধ্যে। যারা এই যে এক ঝাঁক কিশোর কিশোরী বলবো, তরুণ তরুণী বলবো, যারা এই কাজের সাথে যুক্ত আছেন, আমি মনে করি তারা অসাধারণ কাজ করছেন বা শিখছেন, এবং তারা যে অবদানটি এখানে যতটুকুই রাখুন, এটা হয়তো ভবিষ্যতে এদের মধ্যে থেকেই অবন ঠাকুর বেরোবে, যামিনী রায় বেরোতে পারে, পিকাসো বেরোতে পারে, কিন্তু এদেরকে টিটোরা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বটা অব্যাহত রাখতে হবে, এরা যেন মাঝপথ থেকে আবার বিচ্ছিন্ন না হয়ে যায়। এখন আপনারা দেখবেন যে যে দেশে অবন ঠাকুরের মতো মানুষ, আমি নিজে তার চিত্রকর্ম দেখে এসেছি শান্তিনিকেতনে, যামিনী রায়ের আমি ভাস্কর্য, বিখ্যাত সেই ভাস্কর্য তার পেন্টিং আমি দেখেছি, রাম কিঙ্করের ভাস্কর্য সেটাও আমি শান্তিনিকেতনে দেখে এসেছি, একবারে মেটালিক ওয়ার্ক। তো মানে সেই দেশে মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে। কারণ একটা জাতির কিন্তু যেমন উন্নয়ন ঘটে, আবার ডিক্যাডেন্সও হয়, অধঃপতন হয়। যেখানে রবীন্দ্রনাথের মতো এত বড় চিত্রশিল্পীর জন্ম হয়, অবন ঠাকুরের মতো, স্যার যার নাম বলে অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, রাম কিঙ্কর, তার কথা বলবো, মকবুল ফিদা হুসাইন, যে দেশে জন্মলাভ করে সেই দেশ কত নিম্নরুচির পরিচয় দিচ্ছে। যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনার সাথে আমাদের কিসের এমন যায় আসে? আপনারা আপনাদের নিজস্ব ভাবে দেশ এগিয়ে নিয়ে যাবেন, আপনারা আপনাদের নিজস্ব শিল্প, সংস্কৃতি, অর্থনীতি, আপনাদের ডেভেলপমেন্ট আপনারা করবেন। তো আপনারা পার্শ্ববর্তী একটা দেশের কে ভালো কে মন্দ আপনারা বিচার করার কি? আপনার মানুষের মধ্যে এই বিচারটা কেন আসছে? একজন নোবেল লরেট ব্যক্তি, একটা গুণীজন, আমরা আমাদের দেশে উনি সরকার চালাচ্ছেন ভালো মন্দ নিয়ে, আমরা যারা দেশে রাজনীতি করি আমরা কথা বলি, আর আপনারা অসুরের মূর্তির মধ্যে ডক্টর ইউনূস সাহেবের চেহারা বসাচ্ছেন এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রনায়কদের আপনার চেহারা বসাচ্ছেন। যখন এই যে অধঃপতন শুরু হয়, যে দেশে আমি আগেও বলেছি অবন ঠাকুর যামিনী রায় রামকিঙ্করের জন্ম লাভ করে, সেখানে যখন এই পরিস্থিতি হয়, বুঝতে হবে রাজনীতিতে সেখানেও একটা অবক্ষয় চলছে। মোদীর নেতৃত্বে ভারতে যেন অন্ধকার যুগ, মধ্যযুগ প্রতিষ্ঠিত হয়েছে বলে আজকে সেই অবস্থা। সেই দিক থেকে আমরা যাই বলি না কেন, এখানে যাই হোক, এখানে ধর্মপ্রাণ মানুষ আছে, বোধ হিন্দু মুসলমান সবাই ধর্মপ্রাণ আছে। এবার পুজো কত আনন্দের মধ্যে দিয়ে হচ্ছে। আমাদের শঙ্কা ছিল যেখানে হয়তো মানে দেশ বিদেশের অনেক স্যাবোটেজ হতে পারে, অন্তর্ঘাত হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকে কেয়ারফুল ছিলাম। প্রত্যেকটি মানুষ, আর এটা কোনো পলিটিক্যাল পার্টি না, প্রত্যেকটি মানুষ, এখানে বড় সংখ্যাগরিষ্ঠ মানুষ তো মুসলমানরা, তারাও কেয়ারফুল ছিল। এদেশের আলেম ওলেমা, মাদ্রাসার ছাত্র প্রত্যেকে কেয়ারফুল ছিল যে এখানে যেন পূজাতে যেন কোনো ধরনের মানে বিশৃঙ্খলা বা নাশকতা তৈরি না হয়। এটাই আমাদের অহংকার। এখানে যারা ইয়েরা রয়েছেন, আর্টিস্টরা রয়েছেন, তারা এই যে আমাদের ঐতিহ্যের মধ্যে সম্প্রীতির যে একটা অসাধারণ বন্ধন, এই বন্ধনটা নিয়েই তারা হয়তো একটা অসাধারণ চিত্রকর্ম তারা হয়তো তৈরি করে ফেলতে পারবে আগামীতে। এবং এটাই হচ্ছে আমাদের গৌরব, এটাই হচ্ছে আমাদের অর্জন। আমি কি যেন লাভেলা লোভেলিয়া এই প্রতিষ্ঠানের নাম, এই প্রতিষ্ঠান যে আয়োজন করেছেন এবং আমার মতো একজন একেবারে অজ্ঞাত একজন রাজনীতিবিদকে আপনারা প্রধান অতিথি করেছেন, এই জন্য একদিকে যেমন আমি লজ্জিত, তেমনি আবার আমি খুবই আনন্দিত যে আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন এবং সবাইকে, বিশেষ করে এর সাথে যুক্ত আমাদের বেনজির আহমেদ টিটো সহ আরো যারা আছেন এর সাথে যুক্ত সবাইকে আমি আমার প্রীতি জানাচ্ছি, আমার শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমরা খুবই লাভবান হয়েছি যে ডক্টর সাত্তার স্যারের মতো মানুষকে এখানে উদ্বোধক হিসেবে নিয়েছেন এবং ডক্টর মুর্শিদ হাসান খান এখানে উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস তাদের মানে বিশেষ করে মুর্শিদ হাসান খানরা এরা যদি, যেহেতু তারা গুণীজন মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সবাই মিলে যদি আমরা কাজ করি, আমরা একটা স্বতন্ত্র, শক্তিশালী এবং আমাদের হাজার বছরের লালিত ঐতিহ্যকে এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে আমরা আমাদের শিল্পে, সাহিত্যে চমৎকারভাবে উপস্থাপন করতে পারবো। এবং আজকের যে নতুন প্রজন্ম আমার পিছনে দাঁড়িয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদের যে দৃষ্টিভঙ্গি এবং সৃজনশীলতা প্রকাশের মাধ্যম হিসেবে তারা যে দৃশ্যমান বার্তা দিবে তাদের শিল্পকর্মের মধ্যে দিয়ে, যেটা আমার বিশ্বাস, সেইটার দিকে, সেই দিকে আশাবাদ নিয়ে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।